HSC 27 ব্যাচের শিক্ষার্থীরা কলেজে উঠেছো, কেমন ক্লাস করতেছো কমেন্টে জানাইও, পড়াশোনা কেমন চলতেছে। অনেকে প্রশ্ন করে পাগল বানিয়ে ফেলছো, টিসি কবে শুরু হবে, বিষয় পরিবর্তন কবে শুরু হবে, কলেজ পরিবর্তন কবে শুরু হবে, Group পরিবর্তন কবে শুরু হবে, আমি জানি না। নতুন কলেজে ভর্তি হয়েছো, এত তোমরা বিরক্ত কেন হচ্ছে কলেজের প্রতি যে এখন কলেজই ছেড়ে দিবা? সো টিসির বিষয় নিয়ে একটু কথা বলি। মানে আমাদের যে ভিডিওই আমরা আপলোড করি সেই ভিডিওতেই কমেন্ট পাই টিসি কবে শুরু হবে ভাই, একটু বলেন, একটু বলেন, একটু বলেন। মানে পোলাপান কলেজে যাচ্ছে না, মনে হয় কলেজ পছন্দ হয় না, এখন কোনোভাবে কলেজ পরিবর্তন করতেছে এবং সংখ্যাটা অনেক বেশি। তোমরা যারা টিসি নিতে চাও তারা একটু বুঝে শুনে টিসির সিদ্ধান্ত নিও, আগে এত বেশি মন মানসিকতা রেডি করে রাখো না, পরে দেখবে যে প্রত্যাশা পূরণ হয় নাই, টিসি নিতে পারো নাই, পরে কান্নাকাটি করতেছো, মন খারাপ হচ্ছে। HSC 27 শিক্ষার্থীরা তোমাদের জন্য চলে এসেছে নাহিদ 24 পাবলিকেশনের বাংলা A+, ইংরেজি A+ ও আইসিটি ম্যাজিক। এই বইগুলো কিনলে তোমার কোনো গৃহশিক্ষকের দরকার হবে না, কারণ বাংলা প্রথম পত্রের গদ্য কবিতা ও দ্বিতীয় পত্রের সবকিছু এবং আইসিটি টপিক ভিত্তিক সবকিছুর ব্যাখ্যা এবং এমসিকিউ অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের সবকিছু সুন্দরভাবে অনুবাদ পাবা, সিন আনসিন গ্রামার এবং রাইটিং পার্ট খুব সুন্দরভাবে এই বইতে দেওয়া আছে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার বই। প্রত্যেকটা বইয়ে কিউআর কোড পাবা, যা স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো তোমার ফোনে চলে আসবে। তাই এখনই অর্ডার করো তাদের ওয়েবসাইট অথবা ফোন নম্বরে কল করে, চাইলে রকমারি থেকেও তোমরা অর্ডার করতে পারো। শোনো, শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের টিসির জন্য একটা নির্দিষ্ট ডেট অ্যানাউন্সমেন্ট করবে, যে সময় সকল শিক্ষার্থীরা বোর্ডের কাছে অনুমতি নিয়ে টিসি নিতে পারবা। আমরা তো এর আগে বলেছি টিসি দুই প্রকার হয়, বিটিসি, ইটিসি। একই বোর্ডের অধীনে যদি তুমি নিতে চাও তাহলে ইটিসি, আর এক বোর্ড থেকে অন্য বোর্ডে গেলে সেটা হচ্ছে বিটিসি। এই আবেদন চলবে, কিন্তু এখানে নোটিশটা কবে দিবে? নোটিশটা এর আগের বছরগুলোতে সবগুলো বোর্ড আগে ভাগে, কেউ আগে দিত কেউ পরে দিত, মানে এট এ টাইম সব জায়গায় শুরু হতো না। বাট গত বছর থেকে একই সময় সকল বোর্ডে টিসি কার্যক্রম চালু হয় এবং চলতি বছরও সেটাই হবে। তোমরা দেখে রেখো যে সকল বোর্ড একসাথে শুরু হবে, সেক্ষেত্রে কোনো কনফিউশন নাই। আর সামনে তোমাদের রেজিস্ট্রেশন শুরু হবে। তোমরা যারা কলেজে যাচ্ছ না টিসি নেওয়ার জন্য তাদেরকে বলতেছি রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন এই কারণে করতে হবে, যদি তোমরা রেজিস্ট্রেশন না করো তাহলে তুমি টিসি নিতে পারবে না। বিষয়টা এমন যে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, এরপরে টিসি রেজিস্ট্রেশন কিন্তু শিক্ষার্থীরাই টিসি দিবে তারা, ঠিক আছে? তো রেজিস্ট্রেশনটা আগে করবা, এই মাসের মধ্যেই নভেম্বরের মধ্যে তোমাদের রেজিস্ট্রেশন শুরু হয়ে যাবে। রেজিস্ট্রেশনের জন্য এক্সট্রা কোনো প্যারা নেই, এটা কলেজই সব কিছু করবে। রেজিস্ট্রেশনের পরে মূলত শুরু হবে তোমাদের টিসির কার্যক্রম, রেজিস্ট্রেশনের আগে না, বুঝতে পারছো? তার মানে এখনও মোটামুটি এক মাসের মোটামুটি সময় লাগবে তোমাদের টিসি শুরু হতে। তবে এই টিসি শুরু হলেই মূল কথা না, টিসি কার্যক্রমও তোমাদের এখানে বেশ কয়েকদিন সময় লাগবে। নর্মালি অনলাইন আবেদন যে টিসিটা আছে সেটাতে 5 থেকে 7 দিন, আর যেটা বিটিসি আছে ওখানে 10 থেকে 15 দিন পর্যন্ত সময় লাগতে পারে।
আর টাকা পয়সার কথা যদি বলি, অবশ্যই কিন্তু তুমি যদি নতুন কলেজে ভর্তি হও সেখানে কিন্তু আবার পুনরায় ভর্তি ফি দিয়ে ভর্তি হইতে হবে। মানে লাইক যে তুমি ভর্তি ফি যেটা দিয়েছো সেটা কিন্তু ফেরত পাবে না। বেতন যদি কোনো অ্যাডভান্স দিয়ে থাকো বেতন ফেরত পেতে পারো, এছাড়া কোনো টাকা ফেরত পাবে না, তোমাকে ওই কলেজে গিয়ে আবার ভর্তি হইতে হবে। আশা করি বুঝতে পারছো বিষয়টা পুরো। এবার সুন্দর করে চিন্তা ভাবনা করো টিসি নিবা কি নিবা না। আর বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন এই টিসির সাথে সাথে শুরু হবে এবং এই বিষয় গ্রুপ পরিবর্তন এটা কলেজের ইন্টারনাল ব্যাপার, কলেজের কাছে আবেদন করবা, কলেজ থেকে গ্রুপ পরিবর্তন বিষয় পরিবর্তন করে দিবে। ক্লিয়ার? আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছি। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।